রাশির 32 পাঞ্জর হাড় পুড়ি মাংস পুড়ি পুড়ে কোনো ছাই, আমারে মন্ত্র দিল কামরূপকার বুড়ি চণ্ডীমাই। এই এসো এসো কুটির মাও খেলিবাড়ি যাই, দয়া যদি করো কুটির মাও বিষ ধরে খাই। চৈতুন পাইয়া বিষ কদমে চলিল, কদমে চলিয়া বিষ টানিতে লাগিল। আইরে সিঙ্গার পাতা নাচিয়া খচিয়া 1600 চাকল হরণ কাটিয়া আমার আসনে যদি 33 কোটি দেবতার মাথা কাট, গণেশ কার্তিক দুই পুত্রের মাথা কাট, দোহাই ধর্মের দোহাই। এ শেরে আলী মহাবলী খোদার পালোয়ান এক নামে কলেমা পড়ে খোদার বয়ান। একদিন ঈসা নবী খোদারে ডাকিয়া কয়, আলী রাতে কুড়াল খাড়া দেখে লাগে ভয়। এ কুড়াল খানি লইয়া আলী মদিনার দিকে চলিল, সম্মুখে পাইল যেন মহাসেনের ঘর। কুমড়ার চাকল সেই চাকল কাটতে এলো আলী আর কালী, সেই চাকল কাটতে এলো কোয়াজিন্দা পীর। আলী রাতে বান শুনে হইল অস্থির। এ নাচে নাচে যাই বান ফিরে ফিরে চাই, মণি বাবা ছেদে মাথার কলিজাতে যায়। এ সিঁদুর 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 পাক সকল গণিকের মাথায় দিলাম সিঁদুর ফোঁটা, সকল গণিক হবে আমার পালিত পাটা। এ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, চার কোণে চার ফেরেশতা দিয়ে বাঁধে দিলাম সকল ফেরেশতা দুই বাজে দিচ্ছে।
চলে আসছে দেখেন পাতা।
এ বিসমিল্লাহ নুসান খুরসান দিকে দিকে চলে বান। এ অগ্নি হয় তার নাম প্রথমেই সাজিল কুরুষার বান, কুরুষার বান দিলাম আসমানি চালান, চেতনাগের বীজ দিলাম জমিনে চালান। তুলা রাশি পাতা হলে আকাশে উড়িবি, এ সিংহ রাশি পাতা হলে জমিনি গড়িবি, জমিনি গড়িয়ে পাতায় আমার চাকলে আমার চাকল ছেড়ে অন্য যাবি। দোহাই হে বিসমিল্লাহ নুসান আসমানি আসমানি আসমান কাঁপে জমিন কাঁপে থরথর। কোথায় রইলা বড় পীর আব্দুল কাদের জিলানী? দেব লড়ে দেবী লড়ে লড়ে আল্লাহর সিংহাসন। দেখিতে দেখিতে হাসাইন হোসাইন লড়ে। কাটো কাটো মাও কালি কাটো মাথার কেশ, কাটার মন্ত্র থেকে কালি হও প্রবেশ। এ কাটার মন্ত্র থেকে কালি গড়াগড়ি খাও, কাটার মন্ত্র থেকে কালি শূন্য আসন যোগাও। কালী মাতা সারে দিশা।
ঘটনাটা কি এখানে দেখেন, এখানে কি করছে আর আবার। এই যে দেখেন, এই যে দেখেন, ছেড়া দিচ্ছে, পাতা চলে আসছে দেখেন। এই যে এটাই এই গেঞ্জি পরে পাতা, দেখেন কি ভয়ঙ্কর খেলা। এই পড়ে গেছে, কি ভয়ঙ্কর খেলা রে বাবা রে। এই দেখছেন, এই যে। এই, অবশ্যই হবে। এটা দেখেন, এই সেই পাতা এখানে পরাজিত হয়েছে এসে, এই যে দেখেন। এই পাশে দেখেন একাই একজন প্রধান তান্ত্রিক কিভাবে ফেলাছে। কি অবস্থা, ঘটনাটা কি? এই দেখেন পাতা
এমন বান মেরেছে পাতাকে, এই বান মারার ফলে কিন্তু একজন
একাই, দর্শক খুশি হয়ে গেছে একবারে। এই যে দেখেন, দেখেন ইনি আবার শামুক বুকের উপর রাখছে, এই যে দেখেন।
পূর্ব দক্ষিণ কিশোর
আর এটাও কিন্তু ধরা রেহা কিন্তু বসে রয়েছে,
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনারা তাদের বাইরে অবস্থান করুন। আপনারা তাদেরকে অযথা বিরক্ত করবেন না, দয়া করে অযথা বিরক্ত করবেন না, আপনারা বাইরে অবস্থান করুন।
এখনো ছাড়েনি, এখনো কিন্তু ছাড়েনি এটা। হ্যাঁ, এটা বান এখন কাটা দেবে, ছেড়ে দেবে।
এইমাত্র আমাদের ফলাফল হাতে উপস্থিত হয়েছেন ছোট ভাই আর হয়েছে।
পাতা উঠেছে, পাতা উঠেছে,
খুব সুন্দর
পাতাকে ক্লান্ত হয়ে গেছে একবার এই পাতা।
পতাকা।